সূরা কাহাফের আয়াত ষাট থেকে বিয়াশি। কোরআনে এমন এক ঘটনা আছে যা রহস্যময়, অনন্য এবং শিক্ষায় পূর্ণ। এটি এমন এক সাক্ষাতের কাহিনী যেখানে দুজন আল্লাহর প্রিয় বান্দা মিলিত হয়েছিলেন। একজন ছিলেন নবী মুসা আলাহিসাল্লাম আর অন্যজন আল্লাহর এক বিশেষ বান্দা যাকে আমরা চিনি খিজির আলাইসাল্লাম নামে। এই কাহিনী আমাদের শেখায় ধৈর্য ধরে আল্লাহর পরিকল্পনার উপর ভরসা করতে, কারণ যা আমরা চোখে দেখি সবসময় তার ভেতরের রহমত বুঝতে পারি না। একদিন মুসা আলাহিসাল্লাম তার জাতিকে উপদেশ দিচ্ছিলেন। তখন কেউ জিজ্ঞেস করল, আপনার চেয়ে জ্ঞানী আর কেউ কি আছে? মুসা আলাহিসাল্লাম উত্তর দিলেন, না, আমার চেয়ে জ্ঞানী আর কেউ নেই। কিন্তু আল্লাহ তাআলা জানালেন, হে মুসা, আমার এক বান্দা আছে যার কাছে এমন জ্ঞান আছে যা তোমার নেই। তাকে পেতে হলে দুই সমুদ্রের মিলনস্থলে যেতে হবে, সাথে নিতে হবে একটি মাছ। মাছ যেখানে হারিয়ে যাবে সেখানেই সেই বান্দা থাকবেন। মুসা আলাহিসাল্লাম তার সহকারী যুবককে নিয়ে যাত্রা করলেন। তাদের সাথে ছিল একটা শুকনো মাছ খাবারের জন্য। দীর্ঘ পথ চলার পর তারা একটা বড় পাথরের কাছে বিশ্রাম নিলেন। সেখানেই অলৌকিকভাবে মাছটি জীবিত হয়ে সমুদ্রে লাফিয়ে হারিয়ে গেল। সহকারী ভুলে গেলেন জানাতে, পরে মনে পড়লে বললেন, হে মুসা, মাছটি পাথরের কাছে সমুদ্রে চলে গিয়েছিল। মুসা আলাহিসাল্লাম বললেন, এটাই তো সেই জায়গা। তারা তাড়াতাড়ি ফিরে গেলেন। সেখানে তারা এক জ্ঞানী ব্যক্তিকে দেখলেন, খিজির আলাইসাল্লাম। মুসা আলাহিসাল্লাম বললেন, আমি কি আপনার সাথে থাকতে পারি যাতে আল্লাহ আমাকে যে শিক্ষা দিয়েছেন তা থেকে কিছু শিখি? খিজির আলাহিসাল্লাম বললেন, আপনি আমার সাথে ধৈর্য রাখতে পারবেন না, আপনি এমন কিছু দেখবেন যা আপনার জ্ঞানের বাইরে। মুসা আলাহিসাল্লাম প্রতিশ্রুতি দিলেন, ইনশাআল্লাহ আমি ধৈর্য ধরব আর কিছু জিজ্ঞাসা করব না। শুনুন, প্রথম ঘটনা, নৌকায় ছিদ্র। তারা একটা গরিব মানুষের নৌকায় উঠলেন যারা বিনা ভাড়ায় তাদের উঠিয়ে নিল। যাত্রার মাঝপথে হঠাৎ খিজির আলাহিসাল্লাম নৌকার একটা তখ্তা খুলে ছিদ্র করে দিলেন। মুসা আলাহিসাল্লাম বিস্ময় বললেন, আপনি নৌকাটি ডুবিয়ে দিতে চান? এটা তো ভয়ঙ্কর কাজ। খিজির আলাহিসাল্লাম শান্তভাবে বললেন, আমি কি বলিনি আপনি ধৈর্য রাখতে পারবেন না? মুসা আলাহিসাল্লাম ক্ষমা চাইলেন, আমি ভুলে গিয়েছিলাম, আর কিছু বলবো না। দ্বিতীয় ঘটনা, কিশোরকে হত্যা। তারা পথে এক কিশোরের সাথে দেখা করলেন। হঠাৎ খিজির আলাহিসাল্লাম তাকে হত্যা করলেন। মুসা আলাহিসাল্লাম হতবাক হয়ে বললেন, আপনি কি নিরপরাধ প্রাণ হত্যা করলেন? এটা তো গুরুতর অপরাধ। খিজির আলাহিসাল্লাম বললেন, আমি কি বলিনি আপনি ধৈর্য রাখতে পারবেন না? মুসা আলাহিসাল্লাম বললেন, যদি এবারও প্রশ্ন করি তবে আপনি আমাকে ছেড়ে যাবেন। তৃতীয় ঘটনা, দেয়াল মেরামত। তারা এক জনপদে পৌঁছালেন। লোকেরা তাদের অতিথি হতে অস্বীকার করল, খাবার পর্যন্ত দিল না। তবুও খিজির আলাহিসাল্লাম একটা ভাঙা দেয়াল মেরামত করতে লাগলেন। মুসা আলাহিসাল্লাম বললেন, আপনি চাইলে এর জন্য পারিশ্রমিক নিতে পারতেন। খিজির আলাহিসাল্লাম বললেন, এটাই আমাদের বিচ্ছেদের সময়।
রহস্যের ব্যাখ্যা। বক্তা: খিজির আলাহিসাল্লাম বললেন, প্রথম নৌকাটি গরিব মানুষের ছিল। সামনে এক জালিম রাজা সব ভালো নৌকা দখল করছিল, তাই আমি তাতে ত্রুটি করে দিলাম যাতে তারা বেঁচে যায়। দ্বিতীয় কিশোর বড় হয়ে তার ধার্মিক বাবা মাকে অবাধ্য হতো, তাদের জন্য পরীক্ষার কারণ হতো, তাই আল্লাহ তাকে তুলে নিলেন এবং তাদের ভালো সন্তান দান করলেন। তৃতীয় দেয়ালের নিচে ছিল দুই ইয়াতিমের ধন, যা তাদের সৎ বাবা রেখে গিয়েছিলেন। আল্লাহ চেয়েছিলেন ধন লুকিয়ে থাকুক যতক্ষণ না তারা বড় হয় এবং নিজেরাই তা নিতে পারে। খিজির আলাহিসাল্লাম বললেন, আমি নিজের ইচ্ছায় কিছু করিনি, সবই আল্লাহর আদেশে। এভাবে মুসা আলাহিসাল্লাম বুঝলেন, মানুষের চোখে যা ক্ষতি মনে হয় তাতেও আল্লাহর রহমত লুকানো থাকতে পারে। আল্লাহর পরিকল্পনা সবসময়।